নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাল্যাবস্থার কিছু অজানা কাহিনী আজ আপনাদের শোনাব। শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। শাস্ত্রে আছে, শ্রীরাম, শ্রীকৃষ্ণ প্রভৃতি অবতার পুরুষ সকলের জনক জননী তাহাদিগের জন্মগ্রহণ করিবার পূর্বে ও পরে নানারূপ দিব্য দর্শন লাভ করিয়া তাহাদিগকে দেহরক্ষিত বলিয়া হৃদয়ঙ্গম করিলেও পরক্ষণেই অপত্য স্নেহের বশবর্তী হইয়া ওই কথা ভুলিয়া যাইতেন এবং তাহাদিগের পালন ও রক্ষণাবেক্ষণের জন্য সর্বদা চিন্তিত থাকিতেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম ও তদীয় গৃহিণী শ্রীমতী চন্দ্রাদেবীর সম্বন্ধেও ওই কথা বলিতে পারা যায়, কারণ তাহারাও প্রিয়দর্শন বালকের মুখকমল দেখিয়া গয়াক্ষেত্রের দেবস্বপ্ন, শিব মন্দিরের দিব্য দর্শন প্রভৃতির কথা এখন অনেকাংশে ভুলিয়া যাইলেন এবং তাহার যথাযথ পালন রক্ষণের জন্য চিন্তিত হইয়া নানা উপায় উদ্ভাবন করিতে লাগিলেন। উপার্জনক্ষম ভাগ্নেয় শ্রীযুক্ত রামচাঁদের নিকটে মেদিনীপুরে পুত্র জন্ম সংবাদ প্রেরিত হইল। মাতুলের দরিদ্র সংসারে দুগ্ধের অভাব হইবার সম্ভাবনা বুঝিয়া তিনি একটি দুগ্ধবতী গাভী প্রেরণ করিয়া শ্রীযুক্ত ক্ষুদিরামের ওই চিন্তা নিবারণ করিলেন। ঐরূপে নবজাত শিশুর জন্য যখন যে বস্তুর প্রয়োজন হইতে লাগিল, তখনই তাহা নানা দিক হইতে অভাবনীয় উপায়ে পূর্ণ হইলেও শ্রীযুক্ত ক্ষুদিরাম ও চন্দ্রাদেবীর চিন্তার বিরাম হইল না। এইরূপে দিনের পর দিন যাইতে লাগিল। এদিকে নবজাত বালকের চিত্তাকর্ষণ শক্তি দিন দিন বর্ধিত হইয়া জনক জননীর উপরে স্বীয় প্রভাব বিস্তার করিয়াই ক্ষান্ত রহিল না, পরন্তু পরিবারস্থ সকলের এবং পল্লীবাসিনী রমণীগণের উপরেও নিজ আধিপত্য ধীরে ধীরে স্থাপন করিয়া বসিল। পল্লী রমণীগণ অবসরকালে শ্রীমতী চন্দ্রাকে এখন নিত্য দেখিতে আসিতেন এবং কারণ জিজ্ঞাসা করিলে বলিতেন, তোমার পুত্রটিকে নিত্য দেখিতে ইচ্ছা করে, তা কি করি বলো, নিত্যই আসিতে হয়। নিকটবর্তী গ্রাম সকল হইতে আত্মীয়া রমণীগণও ওই কারণে শ্রীযুক্ত ক্ষুদিরামের দরিদ্র কুটিরে এখন হইতে পূর্বাপেক্ষা ঘন ঘন আসিতে লাগিলেন। এইরূপে সকলের আদর যত্নে সুখপালিত হইয়া নবাগত শিশু ক্রমে পঞ্চমাস অতিক্রম করিল এবং তাহার অন্নপ্রাশনের কাল উপস্থিত হইল। পুত্রের অন্নপ্রাশন কার্যে শ্রীযুক্ত ক্ষুদিরাম নিজ অবস্থা অনুযায়ী ব্যবস্থায় প্রথমে স্থির করিয়াছিলেন।
তিনি ভাবিয়াছিলেন, শাস্ত্রবিহিত ক্রিয়া সমাপনপূর্বক রঘুবীরের প্রসাদী অন্ন পুত্রের মুখে প্রদান করিয়া ওই কার্য শেষ করিবেন এবং তদুপলক্ষে দু চারিজন নিকট আত্মীয়কেই নিমন্ত্রণ করিবেন। কিন্তু ঘটনা অন্যরূপ হইয়া দাঁড়াইল। তাহার পরম বন্ধু গ্রামের জমিদার শ্রীযুক্ত ধর্মদাস লাহার গুপ্ত প্রেরণায় পল্লীর প্রবীণ ব্রাহ্মণ সজ্জনগণ আসিয়া তাহাকে সহসা ধরিয়া বসিলেন। পুত্রের অন্নপ্রাশন দিবসে তাহাদিগকে ভোজন করাইতে হইবে। তাহাদিগের ঐরূপ অনুরোধে শ্রীযুক্ত ক্ষুদিরাম আপনাকে বিশেষ বিপন্ন জ্ঞান করিলেন, কারণ পল্লীর সকলেই তাহাকে বিশেষ শ্রদ্ধা ভক্তি করিতেন। এখন তাহাদিগের মধ্যে কাহাকে রাখিয়া কাহাকে আমন্ত্রণ করিবেন তাহা তিনি ভাবিয়া পাইলেন না। আবার তাহাদিগের সকলকে বলিতে তাহার সামর্থ্য কোথায়? সুতরাং যাহা করেন রঘুবীর বলিয়া তিনি শ্রীযুক্ত ধর্মদাসের সহিত পরামর্শ করিয়া ওই বিষয়ে স্থির করিয়া আসিলেন এবং বন্ধুর অভিপ্রায় বুঝিতে পারিয়া তাহারই উপর উক্ত কার্যভার প্রদানপূর্বক গৃহে প্রত্যাক্রমণ করিলেন। শ্রীযুক্ত ধর্মদাসও হৃষ্টচিত্তে অনেকাংশে আপন ব্যয়ে সকল বিষয়ের বন্দোবস্ত করিয়া উক্ত কার্য সুসম্পন্ন করিয়া দিলেন। আমরা শুনিয়াছি, ঐরূপে গদাধরের অন্নপ্রাশন উপলক্ষে পল্লীর ব্রাহ্মণ ও ব্রাহ্মণেতর সকল জাতিই শ্রীযুক্ত ক্ষুদিরামের কুটিরে আসিয়া রঘুবীরের প্রসাদ ভোজনে পরিতৃপ্ত হইয়াছিলেন এবং সেই সঙ্গে অনেক দরিদ্র ভিক্ষুকও ঐরূপে পরিতৃপ্তি লাভ করিয়া তাহার তনয়ের দীর্ঘজীবন ও মঙ্গল কামনা করিয়া গিয়াছিলেন। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননীর আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।